হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদেরকে Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদেরকে, তো mohunbagan একটা গুরুত্বপূর্ণ transfer update নিয়ে। তো কেরালা ব্লাস্টার প্লেয়ার মোহাম্মদ আইমান, তো কেরালা ব্লাস্টার প্লেয়ার মোহাম্মদ আইমান, এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan টার্গেট করতে চলেছে, মানে টার্গেট করে ফেলেছে। মানে যেটা জানা যাচ্ছে, এই মোহাম্মদ আইমানকে mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু টার্গেট করছে। আর মোহাম্মদ আইমান কিন্তু দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে স্ট্রাইকিং লাইনে কেরালা ব্লাস্টারের হয়ে। অনেক অনেক প্লেয়ারের অ্যাবসেন্সে কিন্তু ভরসা জুগিয়েছে স্ট্রাইকিং লাইনে কেরালা ব্লাস্টারের হয়ে, আর দুর্দান্ত দুর্দান্ত গোল করেছে। তো অবশেষে এর মার্কেট ভ্যালু কিন্তু 1 কোটি টাকা। এই মোহাম্মদ আইমানকে কিন্তু নিতে চাইছে mohunbagan এবং কেরালা ব্লাস্টার কিন্তু সবথেকে মূল যেটা শক্ত বিষয় হচ্ছে, কেরালা ব্লাস্টার কিন্তু এই মোহাম্মদ আইমানকে কিন্তু ছাড়তে চাইবে না, কারণ মোহাম্মদ আইমান কিন্তু কেরালারই ছেলে, কেরালার হয়ে খেলছে। তো সেক্ষেত্রে মোহাম্মদ আইমানকে না ছাড়ার চান্সটা কিন্তু বেশি। যদি mohunbagan কে নিতে হয় কিন্তু প্রচুর পরিমাণে চাপে পড়ে কিন্তু এই প্লেয়ারটাকে নিতে হবে, কারণ কেরালা ব্লাস্টার সহজে কিন্তু এই মোহাম্মদ আইমানকে ছাড়তে চাইবে না, কারণ তারাও কোনো টাইমে কোনো বিদেশি বলো, কোনো ইন্ডিয়ান প্লেয়ার বলো, স্ট্রাইকিং লাইনে চোট লাগলে তখন এই মোহাম্মদ আইমানকে নামিয়ে কিন্তু অবশ্যই খেলাতে পারবে। আর তোমরা নিশ্চয়ই জানো mohunbagan টিমে সাহাল আব্দুল সামাদ, সে হচ্ছে কেরালা ব্লাস্টারেরই ছেলে এবং কেরালা ব্লাস্টারের হয়ে খেলতো, তাকে কিন্তু নিতে প্রচুর প্রচুর সমস্যা হয়েছিল, অনেক কষ্ট করে নিয়েছিল। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে যদি নিতে চায় কিন্তু মোহাম্মদ আইমানকে খুবই কষ্ট করেই নিতে হবে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে আসবো সেটা হচ্ছে mohunbagan এর নয়নমণি, mohunbagan এর প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে। তো Dimitri পেত্রাতস কিন্তু যোগ্য জবাব দিল। তো যোগ্য জবাবটা কি দিল? তো Dimitri পেত্রাতসকে যেটা জানা যাচ্ছে, গতকাল ইস্টবেঙ্গল এফসি থেকে নাকি একটা অফার দিয়েছে দলে নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতস সেই অফারটা তো পুরোপুরি নাকচ করেছে। তখন কিন্তু বলেই দিয়েছে Dimitri, তখন কিন্তু বলেছে Dimitri পেত্রাতস যোগ্য জবাবে, তো mohunbagan টিমটা হচ্ছে আমার এখন হৃদয়ে রয়েছে এবং mohunbagan টিম তো কোনো ছাড়ার কথাই উঠছে না, তার সঙ্গে যদি ইস্টবেঙ্গল আমাকে অফার দেয়, ইস্টবেঙ্গলের অফার তো আমি নাকচ করবই, কারণ ইস্টবেঙ্গলকে আমি পুরো চির প্রতিদ্বন্দ্বী ক্লাব হিসেবে ধরে ফেলেছি। আমি জানি mohunbagan এর সঙ্গে ইস্টবেঙ্গলের কতটা মানে দূরত্ব, তাদের সঙ্গে কতটা ভেদাভেদ আছে, কতটা চির প্রতিদ্বন্দ্বিতা আছে। তো সেক্ষেত্রে কোনো মতেই আমি mohunbagan ই প্লেয়ার হয়ে এবং mohunbagan ম্যানেজমেন্ট যতদিন না আমাকে ছেড়ে দিচ্ছে, আমি কিন্তু ততদিন mohunbagan টিমেই খেলবো, mohunbagan ছাড়বো না। যবে mohunbagan টিম আমায় ছেড়ে দেবে তবেই কিন্তু আমি mohunbagan ছাড়তে পারি, কিন্তু ইস্টবেঙ্গলে কোনো রকমই আমি সই করবো না এবং ইস্টবেঙ্গল থেকে যতই অফার হোক সেটা আমি নাকচ করব।
ইস্টবেঙ্গলে আমার যাওয়ার কোনো কথাই নেই, আমি mohunbagan এ আছি, mohunbagan এই থাকবো। mohunbagan ই হচ্ছে ইন্ডিয়ান সেরা ক্লাব, আমরা ভারত সেরা হয়েছি। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই জানো যোগ্য জবাবটা Dimitri পেত্রাতোস কিন্তু সেইভাবেই কিন্তু দিয়েছে ইস্টবেঙ্গল এফসির মুখের ওপরে, ইস্টবেঙ্গল এফসির কর্মকর্তাদের ওপরে কিন্তু এরমভাবে যোগ্য জবাবটা Dimitri পেত্রাতোস দিয়ে দিয়েছে। তো এবার যে আপডেটটা নিয়ে আসবো আরমান্দো সাদিককে নিয়ে। mohunbagan এর প্লেয়ার আরমান্দো সাদিককে তোমরা নিশ্চয়ই জানো, সে নাকি দল ছাড়ছে বলা হলো। তো দল ছাড়ছে যেটা বলা হচ্ছে সেটা কিন্তু একদমই নয়, কারণ আরমান্দো সাদিকু কিন্তু দল ছাড়ছে না। যত সম্ভব মনে হচ্ছে আগামীকালের যে আপডেটটা আছে গতকালের, যে আরমান্দো সাদিকু কিন্তু কিছুদিন থাকছে, তাকে কিন্তু টেস্টেড করা হবে কিছু ম্যাচ যদি সে খারাপ খেলে তবেই কিন্তু আরমান্দো সাদিকুকে দল থেকে বাদ দেওয়ার কথাবার্তা চলবে, কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি কনফার্ম হয় না আরমান্দো সাদিকুকে ছাড়ার কথা। তো দেখা যাক পুরোপুরি যখন আপডেটটা আসবে তাকে দলে রাখছে কি রাখছে না, পুরোপুরি আপডেট তোমরা পেয়ে যাবে। এবং তার সঙ্গে কিন্তু লিঙ্ক আপ থাকছে mohunbagan এর তাকে কিন্তু এখনও পুরোপুরিভাবে ছেড়ে দিচ্ছে না। এটা কিন্তু আরমান্দো সাদিকুর জন্য সুখবর, যারা আরমান্দো সাদিকু ফ্যান আছে mohunbagan এ তাদের জন্য কিন্তু বড় সুখবর। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবটা করে দাও, 2000 সাবস্ক্রাইবের খুব কাছাকাছিই আছি। তো চলো বাই, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।